আমার মনে হয় না Gadget Man এসে আপনারা কোনো জায়গায় কোনোভাবে ঠকবেন, কারণ এখানে আপনার মনে করেন সম্পূর্ণ ওরা ভাবে সম্পূর্ণ সব কিছু দেখাই দিবে, সম্পূর্ণ আপনার মন মতো পাবেন। ঠিক আছে, কথা হচ্ছে Gadget Man একশো পার্সেন্ট আসলে আপনি মনে করেন যে কোনো নো টেনশন থাকবেন।
আসসালামু আলাইকুম, welcome to Gadget Man. দীর্ঘ লম্বা ছুটি শেষে আমরা চলে আসছি আমাদের শপে Gadget Man, যমুনা ফিউচার পার্কের গ্যাজেটম্যানের আউটলেটে। দীর্ঘ বেশ কয়েকদিন আমরা গ্রামে ছিলাম। সো আজকে আমাদের শপ ওপেন হয়েছে সকাল এগারোটা থেকে, যথা নিয়মে, পূর্বের নিয়মে সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের যমুনা ফিউচার পার্ক Gadget Man আপনাদের অফলাইন অনলাইন সার্ভিস দিয়ে যাবে। সো ঈদ পরবর্তী এই মুহূর্তে আমরা সেল আপডেট স্বাগত জানাচ্ছি আপনাদের। বরাবরই আমাদের শপে আইফোন সেল হয়, সেকেন্ড হ্যান্ড আইফোন নিয়েই মূলত আমরা বেশি কাজ করি। সো আমাদের এই মুহূর্তে সেল হচ্ছে আইফোনের ফোরটিন সিরিজের বেস ভেরিয়েন্টের একটা ডিভাইস, জোস বেস ভেরিয়েন্টের আইফোন ফোরটিন সব দিক থেকেই ভালো। এটার আপডেট প্রসেসর, তারপর ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো পাওয়া যায়। So iPhone fourteen two fifty six G B আমাদের ফোনটা সেল হচ্ছে এই মুহূর্তে। আর এই ফোনটা নেওয়ার জন্য আমাদের পরিচিত মুখ গ্যাজেটম্যানের ভিডিও দেখেন, গ্যাজেটম্যানের ভিডিও দেখিয়ে আসছেন। সো ভাইয়ের সাথে একটু পরিচিত হই, আপনারাও পরিচিত হন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন? ভাই মূলত কোথা থেকে আসছেন?
আমি মূলত ময়মনসিংহ থেকে এসেছি।
ময়মনসিংহ, ময়মনসিংহ থেকে আসছেন। ভাই কি করেন?
আমি এমনিতে মিডিয়াতে কাজ করি,
মিডিয়াতে কাজ করেন। মিডিয়াতে মানে কোন পারপাসে কাজ করেন?
এই আমি হিরোর কাজই করি, নাটকের, তারপর হচ্ছে মিউজিকের।
ও আচ্ছা, ভাইয়ের চ্যানেলের নাম কি?
আমার নিজস্ব চ্যানেল আছে, এটা হচ্ছে এই অ্যাটম বাই, আরেকটা আছে হচ্ছে আপনার স্টুডিও।
স্টুডিও না?
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, ভাই আসছে কোথা? গাজীপুর থেকে,
এমনিতে থাকি গাজীপুরে, এমনি দেশের বাড়ি আমার ময়মনসিংহ, এখন ময়মনসিংহ থেকেই আসছি।
আচ্ছা, সরাসরি ময়মনসিংহ থেকে আসছেন। ঈদ কেমন কাটালেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
সো আইফোন ফোরটিন নিলেন, গ্যাজেটম্যানকে কেন আসলেন? মার্কেটে তো অনেক শপ আছে এই যমুনা ফিউচার পার্কে, গ্যাজেটম্যানকে কেন চুজ করা?
না আসলে গ্যাজেটের একজন ধরতে গেলে ফ্রেন্ড ফলোয়ার আমি, তো হচ্ছে আমি সবসময় ভিডিও দেখি গ্যাজেটের, তো দেখলাম যে না আসলে গ্যাজেটের মানে বললে সব ভালো, হ্যাঁ Gadget Man.
আচ্ছা, Gadget Man.
তো এখন হচ্ছে যে অনেকগুলাই দেখছি দোকান, ভাল লাগলো না, চয়েস লাগলো না, আসলে ভাল লাগলো না যে না ঠিক আছে Gadget Man থেকে নিলে মনে হয় যে না আমার মনের মতো ফোনটা পাবো চয়েসের মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর প্রাইসটা কেমন ছিল?
না ইনশাল্লাহ প্রাইসটা যেরকম মনে করছিলাম আমি ওরকমও না, একদম খুব কমের ভিতরেই পাইছি, খুব একদম মনের মতো যেরকম চাইছিলাম ফোনটা যে এই দামের ভিতরে পাবো, তো ইনশাল্লাহ এরকম দামে আমি পাইছি ইনশাল্লাহ। এই Gadget Man আসবেন।
Okay, thank you so much, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। সাথে ভাই আসছেন, ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ রাকিব ইসলাম।
রাকিব ইসলাম। ভাই কোথা থেকে আসছেন?
ভাই, আমি একসাথে।
ও একসাথেই না বন্ধু? সো দুই বন্ধু আসছেন গ্যাজেটম্যানে এবং নিয়ে নিলেন আইফোন ফোরটিন। আপনারা যারা ইউজড অথবা ব্র্যান্ড নিউ আইফোন কিনতে যাচ্ছেন আমাদের গ্যাজেটম্যানে চলে আসবেন, ইনশাল্লাহ আমরা আমাদের পক্ষ থেকে বেস্ট একটি প্রোডাক্ট আপনাদের হাতে দিব। সো সবাই চলে আসবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, Gadget Man অবশ্যই আসবেন, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।